আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা আলু দিয়ে মাংস রান্না করব। সেটা শুধু এই আলুটার জন্যই আজকে মাংসটা নামানো, রান্না করা। আলুটা কিনতে এতটাই উৎসাহী হলাম দোকানদারের কথায়, তো নিয়ে আসলাম বাসায়। দেখলাম ছিলে, দেখলাম ভিতরে কেমন একটা লালচে লালচে। তো এই আলুটা আসলে অসাধারণ হয়েছে মুরগি দিয়ে রান্না করার পরে। আমি আলুটা আনার পরে মুরগি নামালাম। মুরগির নামাই যে দোকানদারে আমাকে একটু বুঝিয়ে দিল, বললো যে মাছ মাংস দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো তার কারণে আমি মাছ রান্না করা আছে, তারপরেও আমি মুরগিটা বের করে প্রসেস করে নিলাম রান্না করার জন্য। তো আসলে অসম্ভব মজার একটা জিনিস, অসম্ভব মজার একটা জিনিস, যেটা আমি এর আগে কখনো খাইনি। অবশ্য কিনে না, কিনলে হয়তো বাজারে আছে অবশ্য সবসময়, তো এটা আনে না, কেমন হবে না কেমন হবে সেটাই। তা আমি কালকে একটু বের হলাম, বের হওয়ার পরে নিয়ে আসলাম। ভ্যানের উপরে বিক্রি করতেছে দেখে আমার ভালোই লাগলো, দেখতে খুব ভালো লাগতেছে, তাই নিয়ে নিলাম। তো এখন এখানে এনে একদম চাকা চাকা করে কাটলাম, চাকা চাকা করে মাংসের সাথে যেরকম আমরা আলু দিই এভাবে করে কাটলাম। কেটে দেখলাম একটু আঠা আঠা লেগে যাচ্ছে, কচুরমুখী থেকে বেশি আঠা।
হাতে
তার কারণে আমি একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা করে কিছুক্ষণ আগে, মুরগি রান্না কিছুক্ষণ আগে সিদ্ধ করে রাখলাম। আসলে এই যে এই আলুটা এটা আগে আমি কখনো আর খাইনি, কিভাবে খেলে মজা হয় সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো আমি এর আগে আর কখনো খাইনি। এই যে চামড়ার নিচে লাল, তো আসলে খারাপ না, ভালোই লাগে, রকমের মজা হয়েছে আলুটা দিয়ে মুরগি রান্না করার পরে। তো এই আলুটা খেতে, বিশেষ করে আলুটা খেতে একটু কচুরমুখী থেকে শক্ত শক্ত একটু, তো তারপরেও এটা দেখতেছি মাংস দিয়ে রান্না করার জন্য পারফেক্ট, অনেক মজার জিনিস। মাংস কিংবা মাছ দিয়ে রান্না করলে আগে থেকে এটা সিদ্ধ করে নিতে হবে, ভালোভাবে সিদ্ধ করে নিলে তাহলে হয়তো খেতে ভালো লাগবে একটু। তারপরেও একটু কলার মতো কামড়িয়ে কামড়িয়ে খেতে হয়, একদম নরম হয় না, একেবারে নরম হয় না। তো এরকম জিনিসগুলো আসলে খেতে অসাধারণ হয়। তো আমি কালকে এই আলুটা দিয়ে মাংস রান্না করার ভীষণ রকমের একটা মজার অনুভূতি হলো। সেটা নতুন একটা আইটেম দিয়ে মাংসটা রান্না করলাম, তাই আপনাদের কাছে একটু শেয়ার করা আপনাদের সাথে। খুবই ভালো লাগলো, খুবই ভালো। আমি আগে আলুটা আগে কিছুক্ষণ কষিয়ে নিলাম, তারপর আবার একটা টমেটো দিয়ে নিলাম, দেখি কিরকম এই যে সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। একদম হয়েছে বলতে প্রায় 10 থেকে 15 মিনিট এটা কষিয়ে নিচ্ছি মাংস দেওয়ার আগে। কষিয়ে নিয়ে ডেকে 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 অনেকক্ষণ কষিয়ে দিয়ে একটা টমেটো দিলাম, একটু সিদ্ধ হয় যেন খুব দ্রুত। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মাংসের সাথে একসাথে। অসাধারণ লাগলো খেতে, মাশাআল্লাহ। আসলে আপনারা যারা আমার মতো এরকম খান নাই কখনো, তারা এনে খেতে পারেন। বাজারে অ্যাভেলেবেল দেখলাম, যে কোনো দোকানে যে কোনো সময় পাওয়া যায়। অসাধারণ একটা স্বাদের জিনিস, সেটা বড় মাছ কিংবা মাংস দিয়ে রান্না করার পরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাকে ধৈর্য ধরে শোনার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।